আমাদের কোরআন শরীফে লেখা আছে যে সূরা বাকারার 233 আয়াতে যে তোমরা তোমাদের সন্তানদের 2 বছর বুকের দুধ পান করাবে। জন্মে 24 ঘন্টার মধ্যে বাচ্চাকে মায়ের দুধ, সরি 1 ঘন্টার মধ্যে, 1 ঘন্টার মধ্যে গোল্ডেন 1 আওয়ার বলা ওইটাকে, 1 ঘন্টার মধ্যে মায়ের বুকে লাগাতে হবে।
১ ঘন্টার মধ্যে। মানে জন্মের ১ ঘন্টার মধ্যে
কোনো ধরনের প্রিল্যাকটিয়াল ফিড মানে হচ্ছে কোনো মধু, চিনির পানি এগুলো দেওয়া যাবে না। মায়ের দুধ খাওয়াতে হবে, মাকে বেশি করে খেতে হবে এবং 6 মাস পর্যন্ত শুধুমাত্র বুকের দুধ, 6 মাস পর্যন্ত শুধুমাত্র বুকের দুধ এবং মাকে বেশি করে খেতে হবে। আমাদের পরিবারের একটা সংস্কার থাকে প্রত্যেকটা পরিবারে যে মা বাচ্চাকে বুকের দুধ খাওয়ালে মা এটা খাবে না, ইলিশ মাছ খাবে না, চিংড়ি মাছ খাবে না, গরুর মাংস খাবে না, শাক খাবে না, কিন্তু না, এরকম বাধ্যবাধকতা থাকা যাবে না।
খাওয়ায় অনেক রকমের ইয়া থাকে আরকি।
মা পরিবারের সব খাবার খাবেন, বাচ্চাকে শুধু বুকের দুধ খাবেন এবং 6 মাস হলে বুকের দুধের পাশাপাশি, বন্ধ করার না, বুকের দুধের পাশাপাশি পরিবারের খাবার আমরা যা খাই, এবং এই কথাটা আমি আগেও বলে ফেলেছি আপনাকে যে বাড়িতে যা রান্না হবে, হাঁড়িতে যা থাকবে, আপনি যখন যা খাবেন বাচ্চাকে চটকে চটকে একটু একটু করে খাওয়াতে হবে।
না, আমরা নরমাল অভ্যাসে পরিণত করতে হবে।
এবং অনেকে বলে লবণ দেওয়া যাবে না, চিনি দেওয়া যাবে না, না, চিনি ছাড়া লবণ ছাড়া বাচ্চা খেতেই পারবে না, বাচ্চার শরীরের ব্যালেন্সও নষ্ট হয়ে যায়। হ্যাঁ, একটু লবণ দিতে হবে, অল্প চিনি দিতে হবে। পরিবারের খাবার সব কিছু খাবে, আস্তে আস্তে অভ্যস্ত করতে হবে, একসাথে না, একসাথে সব খাবার না। আর সিরিল্যাক জাতীয় খাবার, সিরিয়াল যেটা বাজারে পাওয়া যায়, সিরিয়াল না, সিরিয়াল দিলে বাচ্চা পরিবারের খাবার খায় না। সিরিয়ালটা হচ্ছে পিচ্ছিল, মুখে দিলে গিলে ফেলে, সুতরাং সিরিয়াল খেলে বাচ্চা পরিবারের খাবার খেতে চায় না। একটা খেতে না পারলে আরেক, একটা খেতে না চাইলে আরেকটা খাবে। একটু তরকারি থেকে আলু চটকায় দেন, চাল ডাল তেল সবজি দিয়ে খিচুড়ি করেন, মাছ খিচুড়ি অনেক বাচ্চা খেতে চায় না, সেক্ষেত্রে ভাত নেন, একটু আলু নেন, আলু চটকায় খাওয়ান, একটু মাছ কাটা বেছে খাওয়ান, একটু ডালের পানি খাওয়ান, ঠিক আছে, একটু সুজি রান্না করে খাওয়ান, পাকা কলা খাওয়ান, ফলের রস খাওয়ান, ভাতের মাড় খাওয়ান, ডিমটা খাওয়ান, চেঞ্জ করে করে, বা এটা পছন্দ করেন এটা, এটা পছন্দ করেন এটা, যার যে সামর্থ্য আছে সেই অনুসারে আমরা যা খাই ঠিক বাচ্চাকে আমরা সেভাবে অভ্যস্ত করতে বলি।
হুম, হুম। রাইট। চেঞ্জ আরকি। সেই অনুযায়ী।
এবং আমরা বলি যে 2 বছর পর্যন্ত আমাদের কোরআন শরীফে লেখা আছে যে সূরা বাকারার 233 আয়াতে যে তোমরা তোমাদের সন্তানদের 2 বছর বুকের দুধ পান করাবে। সুতরাং মা বাবারা চাইলে, মা চাইলে 2 বছর পর্যন্ত বাচ্চাকে বুকের দুধ খাওয়াতে পারে, তার সাথে সাথে পরিবারের খাবার।
দুধ খাওয়াতে।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।